মাসের ভিতরে আল্লাহর নবী কাফেরদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন যে মুসলমানরা এই মাসে আর কোনো যুদ্ধ বিগ্রহ করবে না, নিষিদ্ধ মাস, যুদ্ধ বিগ্রহ করা যাবে না। আর অন্য আরেকটা অর্থ হলো সম্মানিত। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহররমের অর্থ কয়টি? একটি হলো নিষিদ্ধ, অপরটি হলো সম্মানিত। সম্মানিত কোন দিক থেকে? এই দিক থেকে সম্মানিত যে এই মাসে মুহররমের হিজরি সনের প্রথম মাস, সেজন্য এই মাসটা সম্মানিত মাস। বলেন সুবহানাল্লাহ। নববর্ষ যাকে বলা হয়, সম্মানিত মাস হলো এটাই। সেজন্য অন্য দিক থেকে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য লাভ করার একটা মহা সুযোগ এই মাসের ভিতরে রয়েছে। এই জন্য এই মাসটা অত্যন্ত দামি মাস। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর কারণ হলো এটা চন্দ্র মাসের জন্য হিসাব রাখার জন্য প্রত্যেক মুসলমানদের জন্য এটা ফরজে কেফায়া, হিসাব রাখতে হবে। এবং হিসাব রাখার জন্য মুহররম যদি হিসাব না থাকে বাকি আর এগারোটি মাস আমাদের হিসাব থাকবে না। এই জন্য হিসাব রাখাটাও জরুরি। এদিক থেকেও এই মাসটা অত্যন্ত দামি। বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে মুহররম মাস পেয়ে আমরা খুশি না বেজার? সকলে জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুসল্লি ভাইরা আমার, সুধী মণ্ডলী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখান আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এরই পরে ভিত্তি করে আমি আপনাদের সামনে এই আশুরা সম্পর্কে, এই মুহররম সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। যদি আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক এনায়েত করেন, আপনারা দোয়া করতে থাকুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহে আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আমার বাবাজিরা, এই মাসটা অত্যন্ত দামি মাস। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা ওই সমস্ত মানুষদেরকে মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু, যারা মৃত্যুবরণ করেছেন, ফি সাবিলিল্লাহে, আল্লাহর রাস্তায় যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তোমরা তাদেরকে মৃত্যু বলো না। তারা মৃত নয়, তারা জীবিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন বরং তারাই হলো জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা জানো না, তোমরা দেখতে পাও না, তোমরা বোঝো না। দিন কায়েম করতে গিয়ে বুকে রক্ত ঢেলে দিয়ে যারা তা শাহাদাত বরণ করেছেন তারা কখনো মৃত হতে। কারবালার প্রান্তরে ঘটনা ঘটেছিল, আপনারা শুনেছেন কি জানি না, শুনেছেন তো সবাই নাকি? একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন, নবীর দৌহিত্র ইমাম হুসাইন, তিনি কারবালার প্রান্তরে হাজির হয়েছিলেন ইসলামকে জেন্দা করবার জন্য, অসত্যকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে সত্য প্রতিষ্ঠা করবার জন্য, রাজতন্ত্রকে বিদায় দিয়ে হ্যাঁ জনগণ জনগণের রায় প্রতিফলন করবার জন্য তাকে গদি দিতে চাওয়া হয়েছিল, রাষ্ট্রের বড় বড় পদ তাকে দিতে চাওয়া হয়েছিল এজিদের পক্ষ থেকে, তিনি মেনে না নিয়ে তিনি গিয়েছিলেন কুফাবাসীর ডাকে, তাকে তিনি কুফায় যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। কারবালার প্রান্তরে এজিদের সৈন্যরা তাকে ঘেরাও করে সেখানে তার সঙ্গে অসম একটা যুদ্ধ করেছিল। উনি মাত্র সাতাত্তর জন মেয়ে এবং পুরুষ দিয়ে সাতাত্তর জন, তার ভিতরে চল্লিশ জন ছিল যোদ্ধা। এই নিয়ে উনি বলেন, আমি মাথা নত করতে রাজি নই, তুমি হয় আমাকে এজিদের সঙ্গে দেখা করতে দাও, আর নইলে আমাকে কাবায় ফিরে মক্কায় ফিরে যেতে দাও, নইলে কোনো মুসলিম স্টেটে ফিরে যেতে দাও, তাহলে তোমাদের সাথে আমার কোনো বিরোধ নাই। কিন্তু তারা কোনোটাই মানল না, তারা শেষ বেশ যুদ্ধ ঘোষণা করলো। উনি বললেন, ঠিক আছে, যুদ্ধ ঘোষণা করো, আমিও তাতে রাজি আছি। যুদ্ধ হলো মাত্র চল্লিশ জন মুসলিম সৈন্য, সাতাত্তর জনের ভিতরে চল্লিশ জন সৈন্য ছিল, চল্লিশ জন সৈন্য সহ ওদের চার হাজার সৈন্যের মোকাবেলা করে হাজার হাজার প্রায় দুই হাজারের বেশি ওদের সৈন্যকে কচুকাটা কেটে দিয়ে তারপর এনারা সবাই একে একে শাহাদাত বরণ করেছেন। বলেন, ইয়াজিদের নাম এখন আছে কেউ? কোনো ছেলেমেয়ের নাম ইয়াজিদ রাখে কেউ? সীমার রাখে কেউ? রাখে না। কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদ কেউ নাম রাখে? কিন্তু এখনো হাসান হোসাইনের নাম শুনলে মানুষের চোখ দিয়ে দরদর করে পানি আসে। তিনি হলেন নবী দৌহিত্র, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে প্রিয় জন ছিলেন হযরত হুসাইন আর হাসান। বলেন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী খুতবা দিচ্ছেন, কি দিচ্ছেন? খুতবা দিচ্ছেন। এই মসজিদে দাঁড়িয়ে খুতবা শুরু হচ্ছে, ওদিক থেকে হাসান আর হোসাইন দৌড়ায় দৌড়ায় সব মানুষ ফাঁক করে নবীর কাছে চলে এসেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওদেরকে তাড়িয়ে দিলেন না, বরং একজনকে ডাইন কোলে নিলেন, একজনকে বাম বাম কোলে নিয়ে নবী খুতবা চালিয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। তাহলে কি মহব্বত করতেন তিনি হাসান হোসাইনের সমস্ত জায়গায়। রসুল চুমু দিয়েছিলেন মুখে, ঠোঁটে, সব জায়গায় চুম্বন দিতেন। রসুল বাচ্চাদেরকে খুব স্নেহ করতেন। আল্লাহ নবী বলছেন, আল আব্দুল্লাহ বিন আল আব্দুল্লাহ বিন ওমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইয়াকির কাবীরানা। যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, ও ব্যক্তি আমার উম্মত নয়।
নবী বলছেন যে বড়দেরকে সম্মান করতে হবে, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, আর ছোটদেরকে স্নেহ। আল্লাহ নবী ছোটদেরকে স্নেহ করতেন, নিজে তার নাতিদেরকে স্নেহ দেখিয়ে দিয়েছেন। একদিন বাড়ি গেলেন, বাড়ি যাওয়ার পরে বলছেন, নানা আমাদেরকে একটা ঘোড়া কিনে দিতে হবে। বলছে, বাবা, নানা ভাই, দাদা ভাই, আমি তো গরিব মানুষ, কোথায় টাকা পাবো তোমাদের ঘোড়া কিনে দেবো? ঘোড়া কেনার মতো কোনো পয়সা তো আমার নাই, তো আমি কি করতে পারি? বললে, না না, তাহলে কি করি? উনি বললে, তোমরা ঘরের ভিতরে এসো। ঘরে যেয়ে আল্লাহ নবী দুই হাত ঘোড়ার মতো সামনে দিলেন আর হাঁটু লাগাই দিয়ে বললেন, আমার পিঠের পরে তোমরা চলো, আমি ঘোড়া হই আর তোমরা সোয়ারি হবে। বলো সুবহানাল্লাহ। ঘোড়া হলেন কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সোয়ারি হলেন কে? ইমাম হাসান এবং ইমাম হোসাইন। চাবুক হাতে নিয়ে হুজুরকে ঘোড়াকে পিটাচ্ছে, ঘোড়া ডানে যাও বাঁয়ে যাও, চাবুক দিয়ে মারছে। আল্লাহ রসুল আনন্দ হচ্ছেন, আল্লাহর আরশ থেকে আনন্দের হিল্লোল বয়ে চলেছে, ফেরেশতারা আনন্দিত হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এই সেই হাসান এবং এই সেই হোসাইন। বন্ধুরা আমার, সেদিকে আমি এখন যাব না, ও কথা অনেক লম্বা কথা। এখন আমি এই আশুরার দিনে আমাদের কি কি কাজ করণীয় এটা আমাদের জানা দরকার আছে না নাই? আছে। এই আশুরার দিনটা কি দিন এ সম্পর্কে আমি আপনাদের সামনে একটা তথ্য তুলে ধরব। আর দশই মহরম যখন আসবে সেই দিনে এই আশুরা উদযাপিত হয়। আজকে হলো পাঁচই মহরম, আজ থেকে পাঁচ দিন পরে দশই মহরম আসবে। আজকে কি বার? শুক্রবার, জুমার দিন। বলেন তো দশই মহরম কি বার পড়বে? বুধবার। দশই মহরম বুধবার। বলেন আলহামদুলিল্লাহ। এই বুধবার দিন আমাদেরকে কি কি করতে হবে, এই দিনে কি কি কাজ সংগঠিত হয়েছিল, আমি আপনাদের সামনে দু একটি ঘটনা বর্ণনা করতে চাই। সময় বেশি নেই, দু একটি কথা অন্তত বলতে চাই। একটি হলো এই দিন পৃথিবী সৃষ্টি করা হয়েছিল। বলেন সি, বলেন সুবহানাল্লাহ। এই দিন কি সৃষ্টি করা হয়েছিল? পৃথিবী সৃষ্টি করা হয়েছিল। আর কি হয়েছিল? এই দিনেই এই দিনেই এই দিনেই পৃথিবী আবার ধ্বংস করা হবে, কিয়ামত হবে এই দশই মহরমে। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, অফিহে খুলিকা আদামা অফিহে উদখিলাল জান্নাতা অফিহে উখরিজা ফি অফিহে উখরিজা মিনহা অফিহে তাকুমুস সাআ। বলুন সুবহানাল্লাহ। এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন দশই মুহররমে আল্লাহ তাআলা খুলিকা অফিহে খুলিকা আদামা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আদমকে চিনতে পেরেছেন আপনারা? আমরা তো আদমের জাতি না ব্যাঙের জাতি?
না বাদরের জাত? কিসের জাত? আদম আমাদের পিতা, মায়ের নাম কি? হাওয়া আমাদের মাতা। আমাদের মাতা এবং বৈধ পিতা মাতার থেকে আমরা এসেছি, আমরা আদমের বংশধর। তাই সে আদম আলাইহিস সালামকে যেদিন সৃষ্টি করা হয়েছিল সেদিন নাম ছিল এই দশই মুহররম। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর দিন দেখেন। এ অখলেকাম ফি আদম ফি উদখিলাল জান্নাতা, এবং হযরত আদম আলাইহিস সালামকে যেদিন জান্নাতে দিয়ে ঢুকায় দেওয়া হয়েছিল সেদিনটাও ছিল দশই মুহররম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। কয় তারিখে? সবাই শুনছেন তো? কয় তারিখ? দশই মুহররম, এই বুধবার যেটা আসছে সামনে। এইটা পবিত্র দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে এবং আদমকে জান্নাতের ভিতরে দাখিল করা হয়েছিল। অমিনহা অফিহা অফিহে ইয়াখরুজু মিনহা, এই দিন আবার আদমকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ফেলানো হয়েছিল, সেই দিনটাও ছিল দশই মুহররম। একটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ। কয় মুহররম? দশই মুহররম। তাহলে আদমকে সৃষ্টি করা হয়েছিল দশই মুহররম, আবার আদমকে জান্নাত দেওয়া হয়েছিল দশই মুহররম, আদমকে আবার জান্নাত থেকে দুনিয়ায় আনা হয়েছিল কয় তারিখে? দশই মুহররম। বলুন তো আদমকে কোথায় দুনিয়ার কোন জায়গায় আনা হয়েছিল? আমাদের নাসিরপুর মসজিদের পরে আনা হয়েছিল, ঠিক তো নাকি? দেখছিলেন আপনারা কোন জায়গায় আনা হয়েছিল? ইন্ডিয়ায়। কোন জায়গায়? না, জেদ্দায় নয়, ওনাকে শ্রীলঙ্কায় আনা হয়েছিল। বলেন আলহামদুলিল্লাহ। শ্রীলঙ্কার নাম আপনারা শোনেন নাই বোধহয় নাকি? বিশ্বকাপ ক্রিকেট খেলে দেখেন না শ্রীলঙ্কা, এরকম ছুরি ছুরি বল মারে, ওই সেই দল, ওই যে শ্রীলঙ্কার সেই দলে, ওই শ্রীলঙ্কার শরণদ্বীপ বলে একটা জায়গা আছে, ওই দ্বীপের পরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আসতে থেকে প্রথমে ওনাকে পৃথিবীর ওই জায়গাটাই তিনি আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মা হাওয়াকে কোথায় পাঠালেন? প্রশ্ন আসতে পারে, মা হাওয়াকে তাহলে কোথায় দিলেন? দুইজনকে এক জায়গায় দিয়েছিলেন না? এক জায়গায় দেন নাই, ওনাকে দিয়েছিলেন বর্তমান যেটা জেদ্দা বিমানবন্দর আছে না, আমরা যে নামেছিলাম হজ করতে যে জেদ্দা বিমানবন্দরে, ওই বিমানবন্দরের পাশেই তাকে ওখানেই দেওয়া হয়েছিল। তাই তো ওটার নাম হয়েছে জেদ্দা। জেদ্দা জাদ্দাতুন মানে হলো দাদি, নানি, এই যে ওনার নামেই নামটা নামকরণ করা হয়েছে। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আদমকে দেওয়া হলো কোথায়? শ্রীলঙ্কায়। আর হাওয়াকে দেওয়া হলো কোথায়? জেদ্দায়। এখন দুইজন পৃথিবীর দুই প্রান্তে, কোথায় শ্রীলঙ্কা, কোথায় জেদ্দা? কোনো মানে ভ্যান চলে না, কোনো ট্রাক চলে না, কোনো গাড়ি চলে না, কোনো ইঞ্জিন চালিত কিছু ছিল না, কোনো নৌকো নেই, কোনো ট্রলার নেই, কিচ্ছু নেই। কে কীভাবে কোথায় থেকে ওই মহাসমুদ্র পাড়ি দিয়ে, হ্যাঁ, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে, আরব সাগর পাড়ি দিয়ে কোথায় কার সাথে কবে দেখা হবে কোনো কিছুর হদিস নাই। দুইজন শুধু কানতেই আছেন, কানতেই আছেন, কানতে আছেন, আল্লাহ দুইজন একজন পৃথিবীর মাত্র দুটো মানুষ দুই প্রান্তে বসে শুধু কাঁদতেই আছেন। কোন কোন কিতাবে লিখেছে আড়াইশো বছর, কেউ বলছেন সাড়ে তিনশো বছর, আর আমি বলি যে অগণিত অসংখ্য দিন তারা কাঁদতেছিলেন। কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলা দুইজনকে আবার দেখা করাই দিলেন এক জায়গায়। সেই জায়গাটার নাম হলো আরাফাতের ময়দান। বলুন সুবহানাল্লাহ। কোন ময়দান? আরাফাতের সেই জায়গাটা আমরা গিয়েছিলাম। আরাফাতের ময়দানের মসজিদে নামিরার পাশে জাবালে রহমত আছে। জাবালে রহমতের চূড়ায় প্রায় চারতলা উঁচু সেই চূড়াটা। সেই চূড়ার পরে ওনারা দুইজন উঠে ওনারা আল্লাহর কাছে কান্নাকাটা করেছিলেন, আল্লাহ রব্বানা, সবাই পড়ুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আব্বাও এই দোয়া পড়েছিলেন, আমাদের মাও এই দোয়া পড়েছিলেন। আজকালকার কিছু কিছু এরকম ভাবে আপ টু ডেট মৌলভী আছে বলে দোয়া পড়া যাবে না। শুনেছেন না আপনারা? দোয়াটা পড়া যাবে না। কোরআনের আয়াত পড়লে সব হবে, প্রতিটি অক্ষরে দশ দশ নাকি। সবাই পড়ুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলুন আল্লাহু আকবার। এর অর্থ হলো রব্বানা, হে আমাদের পরওয়ারদিগার, হে আমাদের প্রভু, হে আমাদের মালিক, জালামনা, আমরা তো জুলুম করে ফেলেছি। তুমি আমাদের একটা আদেশ দিয়েছিলে, একটা নিষেধ করেছিলে জান্নাতের ভিতরে, তোমরা যা খুশি যেখানে খুশি সেখানে যাও, আর যা খুশি সব খাও। আর একটা নিষেধ করেছিলে ওই গাছের কাছেও যেও না, ওই ফল তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওখানে যদি যাও তোমরা জালেম হয়ে যাবে, ওই গন্ধম ফল যদি খাও আল্লাহর অভিশাপ তোমাদের পরে পড়বে। আল্লাহ আমরা তোমার সেই হুকুমটা অমান্য করার কারণে আজ আমাদের এই শাস্তি হয়েছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের কারণে আমাদের শাস্তি হয়েছে। রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের পরে ভুল করেছি, আমাদেরকে তুমি ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা সব ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। কোন ময়দান? আরাফাতের ময়দানে হাজী সাহেব যায় না যায় না? ওখানে না গেলে কি হজ হয়? কোন তারিখে যেতে হয় জানেন? নয় তারিখ, নয় জিলহজ আরাফাতের ময়দানে এক সেকেন্ডের জন্য যেতে হবে। যদি কোনো হাজি অজ্ঞান হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ফেলানো থাকে, ওই তারিখে হাজির হতে না পারে, ওই ব্যক্তির হজ বাতালাত হজ্জাহ, তার হজ বাতিল হয়ে যাবে, আগামী বছর তাকে আবার কাজা করতে হবে। অর্থাৎ আরাফাতের ময়দানে হাজির হওয়াটা ফরজ। হজের ফরজ কয়টি? তিনটি। হজের ফরজ কয়টি? তিনটি। উকুফে আরাফা, আর তওয়াফ জিয়ারা, আর হলো আল এহরাম। এহরাম বাদা একটা সাদা কাপড়, আহা, কবরের ড্রেস একটা পরবে আর একটা গায়ে দেবে। হাজী সাহেবরা যাবে আর মনে করবে আমি কবর যাত্রী, আমি আর ফিরে আসবো এমন কোনো আশা নাই, দুনিয়ায় সে আর দুনিয়ায় আবার টাকা খাটাইয়ে পয়সা বানাবো এমন আশা নিয়ে হজ করতে যাওয়া উচিত নয়।
আমার কাছে খবর আছে, অনেক হাজী সাহেব হজ থেকে আসার পরে আগে বিশ হাজার টাকা লাগতো লাখে, এখন চল্লিশ হাজার টাকা খায় এক এক লাখে। কি আছেন এমন? শুনেছেন আপনারা? আছে, বলবে না, বললে তাদের গায়ে পড়বে, বলবে না সে কথা। এজন্য সুদ খাওয়াটা বোধহয় ইসলামে জায়েজ আছে নাকি? আল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা আও কামা আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল বাই, আল্লাহ তাআলা ব্যবসাকে হারাম হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, এবং সুদকে আমার আল্লাহ তাআলা হারাম করেছেন। সুদ কি? ব্যবসা কি? আপনার ব্যবসা করবেন, সুদ করবেন না। আজ মুহররমের দিনে অনেক কথা ছিল, সব কথা বলা যাবে না, শুধুমাত্র দুটো কথাই বলেছি। হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনেছেন? ইদ্রিস ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশতে এই দিনে আল্লাহ তাআলা প্রবেশ করাইছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের তরী প্রবল বর্ষণে যখন ভাসতে শুরু করেছিল, এই দিন আল্লাহ তাআলা নূহের তরীকে আল্লাহ তাআলা একেবারে কিস্তি, নূহের কিস্তিকে আল্লাহ তাআলা সেই তুফান থেকে উদ্ধার করে সেই দিন আল্লাহ রক্ষা করে তীরে বিয়ায় দিয়েছিলেন। রূহ নদী নূহ নবীর কিস্তির ভিতরে যারা ছিল তারা সবাই বেঁচে গিয়েছিল, আর যারা নূহ নবীর কিস্তি উঠে নাই তারা সবাই শেষ হয়ে গিয়েছিল। সেই দিনটা ছিল আজকের এই দশই মুহররম। সময় শেষ হয়ে গেছে, কথা বলবো না আমি আর কথা এ পর্যন্ত। মুহররম মাসের কথা অনেক, আগামীতে আরো চলবে। গত জুমায় নামাজ কাউল ধরেছিলাম, শেষ করতে পারেননি। কেউ কেউ বলেন হুজুর এক কথা বারবার বলে। গত জুমায় নামাজের কথা আজকে বলেছি? আজকে কোন কথা বললাম? আজকে মুহররম সম্পর্কে, আশুরা সম্পর্কে কথা বললাম। আশারাতুন মানে দশ, আর এর বহু বচন হলো আশুরাহু, দশের বহু বচন। অনেক অনেক অগণিত অসংখ্য ঘটনা এই দিন সংঘটিত হয়েছিল বলে এটার নাম হয়েছে আশুরা। এই দিনের ঘটনা বলে তাড়াতাড়ি শেষ করা যাবে না। এখনো কারবালার ঘটনা যখন ধরা হবে চোখ দিয়ে দত্তাল করে পানি চলে আসবে। আহা, আল্লাহর নবীর দৌহিত্র হযরত ইমাম হুসাইন এই কারবালার প্রান্তরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য ত্যাগ স্বীকার করে দেখিয়ে দিয়েছেন, তোমরা ইসলামের পক্ষে থাকো, ইসলামের বিরুদ্ধে তোমরা আত্মসমর্পণ করো না, প্রয়োজন হলে ইসলামের জন্য তোমরা বুকের তাজা রক্ত ঢেলে দাও। কি বলেন, আপনারা রাজি আছেন? একটু তাকবীর বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আল্লাহর রহমতে কামনা করি। বন্ধুরা আমার।